আর-রহমান এই জিকিরটি কেউ যদি প্রত্যেক নামাজের পর একশত বার পাঠ করে, আল্লাহ তাআলা কি পরিমাণ ফজিলত রাখছেন, কি পরিমাণ নিয়ামত রাখছেন, কি পরিমাণ উপকারিতা রাখছেন, আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আমার দেখেন, আর-রহমান এত ছোট একটি জিকির, এটা আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে একটি আর-রহমান। আর-রহমান এই জিকিরটি যদি আপনি প্রত্যেক নামাজের পর একশত বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জন্য কি পরিমাণ ফজিলত রাখছেন, কি পরিমাণ নিয়ামত রাখছেন, কি পরিমাণ উপকারিতা রাখছেন, আপনি যদি জানতে পারেন, এখন যদি আপনি শুনতে পারেন, জানতে পারেন, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন ভাই আমার। দেখেন, আর-রহমান একটি ছোট জিকির, এটা আমরা সব সময় করা দরকার। কারণ যিনি আমাদেরকে বানাইছেন, যিনি আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছেন, যিনি আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, কাজ করার শক্তি দিয়েছেন, শোনার জন্য শক্তি দিয়েছেন, দেখার জন্য শক্তি দিয়েছেন, হাঁটার জন্য শক্তি দিয়েছেন, সব কিছু নিয়ন্ত্রণ যিনি করতেছে রহমান রহিম আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলার একটি গুণবাচক নামের মধ্যে রয়েছে আর-রহমান। আর-রহমান, এই আর-রহমান জিকিরটি যদি আপনি আমি প্রতি নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর একশত বার করে পাঠ করতে পারি, কি পরিমাণ ফজিলত রাখছে, কি পরিমাণ নিয়ামত রাখছে, আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন ভাই আমার। আমরা প্রত্যেকটা মুসলমানের জানার দরকার আছে ভাই আমার। এই আর-রহমান জিকিরটি আমরা একদম সহজ, একদম সহজ জিকির, এটা আমরা করা চাই ইনশাআল্লাহ। দেখেন ভাই আমার, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আর-রহমান জিকিরটি প্রত্যেক নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর একশত বার পাঠ করলে কি নিয়ামত আল্লাহ রাখছেন। দেখেন ভাই আমার, এই জিকিরটি কেউ যদি প্রত্যেক নামাজের পর পাঠ করে জিকির জপতে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মনের কঠোরতা এবং অলসতা দূর করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, আমাদের মনের কঠোরতার কারণে অনেক গুনাহ করে ফেলি, অনেক হিংসা, বিদ্বেষ, অহংকার আমাদের মনের মধ্যে এসে যায়। এই কঠোরতার কারণে, এই কঠোরতা আল্লাহ দূর করবেন এবং কি অলসতা দূর করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, অলসতা এমন একটা জিনিস, অলসতার কারণে আপনি আমি জাহান্নামের রাস্তায় দিয়ে চলে যাচ্ছি, আমরা বুঝতে পারছি না, আমরা টেরও পাচ্ছি না। ভাই আমার, অলসতার কারণে না নামাজ পড়ছি, অলসতার কারণে না জিকির করছি, অলসতার কারণে না আল্লাহর বন্দেগি পাবন্দি করছি, অলসতার কারণে না রোজা রাখছি, অলসতার কারণে না তাহাজ্জুদ পড়ছি, অলসতার কারণে না ফরজ নামাজ আদায় করছি। ওই আল্লাহর গুণবাচক নামটি যদি আপনি একশতবার প্রত্যেক নামাজের পর পড়েন, আপনার মনের কঠোরতা আল্লাহ দূর করে দিবেন এবং অলসতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মনের কঠোরতা এবং অলসতা থেকে হেফাজত করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ছোট্ট আমলটি বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের সকল মুসলিম উম্মাহ জাতি সবাইকে আল্লাহ মনের কঠোরতা থেকে এবং মনের অলসতা থেকে, শরীরের অলসতা থেকে, সব মন্দ কিছু থেকে আল্লাহ আমাদেরকে সবাইকে আপনি হেফাজত করেন, আমিন।